আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র কোরআন থেকে একটি অলৌকিক গাণিতিক হিসাব আপনাদের সামনে দেখাবো। সেটা হচ্ছে সূরা কাহাফ এর পঁচিশ নম্বর আয়াতে, অর্থাৎ সূরা কাহাফ আঠারো নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলছেন তারা তাদের গ্রহে ছিল তিনশো বছর আরও নয় বছর। একবার চিন্তা করেন, আল্লাহ এখানে কিন্তু সরাসরি বলেনি তারা তিনশো নয় বছর ছিল, আল্লাহ বলেছেন তারা ছিল তিনশো বছর
নয় বছর।
অর্থাৎ এখানে তিনশো এবং তিনশো নয়। এখন আমরা জানি সৌর বছরে এক সৌর বছর সমান তিনশো পঁয়ষট্টি দশমিক দুই চার দুই দুই দিন, আবার এক চন্দ্র বছর সমান তিনশো চুয়ান্ন দশমিক ছয় শূন্য চার দিন। তো আমরা এটা সবাই জানি যে চন্দ্র বছর এবং সৌর বছরের একটা ডিফারেন্স থাকে, আর এখানে যে ব্যাপারটা যেহেতু তিনশো বছরের, সেজন্য আল্লাহ তাআলা এখানে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে তারা সেখানে ছিল তিনশো বছর এবং নয় বছর, অর্থাৎ একটা হচ্ছে তিনশো বছর আর একটা হচ্ছে তিনশো নয় বছর। সৌর বছরে তিনশো বছর, চন্দ্র বছরে তিনশো নয় বছর। মানে এই ব্যাপারটা যখন আমরা দিনে কনভার্ট করব তখন বিষয়টা একদম সমান হয়ে যাবে। তো যদি আমরা সৌর বছরকে দিনে নিয়ে আসি তাহলে সৌর বছরে তিনশো দ্বারা গুণ করবো, তাহলে তিনশো গুণিত তিনশো পঁয়ষট্টি দশমিক দুই চার দুই দুই দিন সমান এক লক্ষ ন হাজার পাঁচশো বাহাত্তর দিন। আবার যখন আমরা চন্দ্র বছরে করব, চন্দ্র বছরের ক্ষেত্রে তিনশো নয় গুণিত তিনশো চুয়ান্ন দশমিক ছয় শূন্য চার দিন, তাহলে আমরা পাবো সমান এক লাখ ন হাজার পাঁচশো বাহাত্তর দিন। অর্থাৎ সৌর বছরেও সৌর বছরে তিনশো বছর কিন্তু এক লাখ ন হাজার পাঁচশো বাহাত্তর দিন, চন্দ্র বছরে তিনশো নয় বছর কিন্তু এক লাখ ন হাজার পাঁচশো বাহাত্তর দিন, অর্থাৎ এখানে সমান। তাহলে আল্লাহ এখানে সরাসরি এই জন্যই বলেননি, কারণ একটা চন্দ্র বছর এবং একটা সৌর বছর, এই বিষয়টা আল্লাহ বোঝানোর জন্যই সেখানে বলেছেন তারা সেখানে ছিল তিনশো বছর আরও নয় বছর। সরাসরি কিন্তু তিনশো নয় না বলে তারা সেখানে ছিল তিনশো বছর, তিনশো তিনশো বছর এবং আরও নয় বছর। তাহলে আমাদের হিসাবটা ক্লিয়ার, তিনশো বছর ও তিনশো নয় বছর। তাহলে চিন্তা করেন, আজ থেকে দেড় হাজার বছর আগে এত নিখুঁত গাণিতিক প্যাটার্নে একটা গ্রন্থ রচনা কে করতে পারে? এটা তিনিই করেন, যিনি আমাদের স্রষ্টা আল্লাহ তাআলা। আমাদের সবার উচিত ইসলাম সম্পর্কে আরও বেশি বেশি জানা, কোরআন নিয়ে রিসার্চ করা। পবিত্র কোরআনে এমন হাজার হাজার অলৌকিক তথ্য আছে। ইনশাআল্লাহ আগামী পর্বগুলোতে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।